আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে এই যে তেল নিতে আসলাম, তো তেল নিতে এসে যে জিনিসটা দেখলাম, তো এক লাফে ছয় টাকা কমে গেছে। একশো একত্রিশ টাকার অকটেন ছিল, সেই অকটেন আজকে একশো পঁচিশ টাকা। তা আমি সবসময় একটা কথা বলি, যখন এর আগে তেলের দামটা বৃদ্ধি হইল, উননব্বই টাকা যখন ছিল, এক লাফে একশো পঁয়ত্রিশ টাকা হয়ে গেছিল। একশো পঁয়ত্রিশ টাকা থেকে আবার ছয় টাকা কমাইছিল, একশো উনত্রিশ টাকা, তারপর আবার বাড়াইছে দুই টাকা। সব মিলায়, এই তুমি ভিডিও করতেছো কেন? রাখো। আবার হয়ে গেছে হচ্ছে একশো একত্রিশ টাকা। তো এই একশো একশো একত্রিশ টাকা থেকে আবার একশো পঁচিশ টাকা। তো যখন এর আগের বার যখন এই তেলের দামটা, হ্যাঁ হ্যাঁ যখন এই তেলের দামটা বৃদ্ধি পাইছিল, সামনে এদিকে এদিকে এক, যখন এই তেলের দামটা বৃদ্ধি পাইছিল, তখন এর সাথে সাথে আমাদের দ্রব্যমূল্য, কাঁচামাল সবকিছু, আর শুধু not only octane R petrol, diesel, kerosene সবকিছুর দামই বেড়ে গেছিল। আবার কমছে যখন সবকিছুর দাম কমছে, হয়তো বা ডিজেলের পরিমাণ একটু কম কমছে, কিন্তু ডিজেল ডিজেলটা বেশি চলে এবং নর্মাল বাস টাস এবং বিভিন্ন পিক আপ পিক আপে ডিজেলটা বেশি চলে, এই জন্য ডিজেলের দাম কমাইছে, কিন্তু সামনে নাকি আরো কমাইবো এরকম বলছে। তো যে কথাটা বলতে যাচ্ছিলাম, এই জ্বালানি খাতে যদি জ্বালানি খাতে যদি জিনিসপত্রের দাম বা জ্বালানি জ্বালানি তেলের দাম যদি কমে আসে, বা অ্যাজ ইউজুয়ালি দেখবেন প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা সেক্টরে, ধরেন আপনার জামা কাপড় থেকে শুরু করে আপনার খাবার দাবার সবকিছুতেই আপনার জিনিসপত্রের দাম কমে কমে আসবে। কারণ এই ট্রান্স ট্রান্সপোর্টেই সব থেকে বেশি আপনার খরচটা হয়, এবং রাস্তাঘাটে যে ধরনের চাঁদাবাজিগুলি হইতো সেটা এখন হচ্ছে না। এইটা এবং এই চাঁদাবাজি প্লাস হচ্ছে আপনার এই জ্বালানি জ্বালানি তেলের দাম কমার কারণে দেখবেন আমরা ইনশাল্লাহ আরো সামনে আরো ভালো কিছু পাবো এবং ভালো জিনিসপত্রের দাম আরো কমে আসবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।